দেখছিন নি এবার তাগর কিতা করতে মন চায়, তারা আইছে আঁর বাড়ির মাঝে দাওয়াত খাইবার লাই, যেন হুনছে হাতের মাঝে টাক নামছে, এর অদি জাঞ্জিরা জাল লই বাড়ি যাইতেছে মাছ ধরিবার লাই। একটা পুরুষ দিন নাই রাইত নাই কত পরিশ্রম করে, তারপরেও কোনো হতিনগো মন হান যায় না। কাম করি যেন বিয়ালে বাইর মাঝে যাই কই এক গেলাস হানি দাও। কয় নিজের হানি নিজে লই খাইতো আর না, তোমার গুষ্টির কাম করতে করতে জীবনটা শেষ। আন্নগরে কইতাম আছি, আগের দিনে মা বোনেরা কত কষ্ট করতো, গরু, ছাগল, হাঁস, মুরগি আরো কত কিছু হাইলতো, তারপরও জীবনে কোনো জামাইর লগে চোখ রাঙ্গায় কথা কইতো না। আর উনকার বউরা তো সেনে সেনে করি ওঠে জামাইর লগে। বাতিলের আতঙ্ক, জঙ্কারের আড়া, শুয়ারি গোড়া সারা, মুরব্বি চলি আইছে আঙ্গো লাকসাম জংশন। তো মুরব্বি আইজ ইনো কিল্লাই আইছে, আপনারা অল্প কত ধৈর্য ধরি কষ্ট করি হুরা ভিডিও চাইলে কইতে পারবেন। মুরব্বির ফ্যান খুলিয়ারে নুঙ্গি আইজ আকাশের মাঝে উড়াই দিও। আর এন্দি দেখছিন না আঙ্গো মোল্লা সাহেবে কি খানা খাইতেছে, মনে হইতেছে ভাবি সকালে উফাইয়া হাড়া দিছে কিছু খাবান ছাড়া। শাকিল ভাই আর বাতিলের আতঙ্কর কথা কিতা কইম, যেন হুনছে লাকসাম আইবো, আইজ 5-6 দিন ধরি খানায় বন্ধ করে দিছে, যেহেতু লাকসাম আইয়ারে বেগ্গুনে মিলি কোবাইতো আরে আরে। দেখছিন নি এবার তাগর কিতা করতে মন চায়, তারা আইছে আঁর বাড়ির মাঝে দাওয়াত খাইবার লাই, যেন হুনছে হাতের মাঝে টাক নামছে, এর অদি জাঞ্জিরা জাল লই বাড়ি যাইতেছে মাছ ধরিবার লাই। ও ম, এ কি কাণ্ড, আইছে বালা মানুষে না, দেখছিন নি এবার ভিক্ষার বেশ ধরলেছে, কইতেছে আঙ্গো গেরামত্তুন আইজে ভিক্ষা তুলবো। কথা আছে না, কয়লা ধুইলে ময়লা যায় না, ইগুনর হইছে এই অবস্থা। আত্তির উন্দো বাত্তি দি, শতানর উন্দো কুঁড়া দিয়ে রওনা আইছে মুরব্বি সাইজবার লাই। মইন ভাইরে কইলাম, কি এগুন আইজকে এরম শুরু করছে কিল্লাই? হেমিয়া কইতেছে বাতাসে না চুল ইগুন হাঁকি গেছে, কুয়ার মাঝে আত দিছে, দোনোগা অনো কাঁচা। জোহরের নামাজ হরিয়ারে বাইর মাঝে যাইম ভাত খাইবার লাই, মুরব্বি কইতেছে, আঁর হিটের মাঝে কিতা ঢুকছে একটু চাও চাই। কইলাম তো কো কিচ্ছু তো নাই। ছুটকি এটা দাঁত বেগ্গুন বার করিয়ারে বেটকাই কইতেছে, হেমিয়ার হিটের মাঝে কোনো কিচ্ছু ঢোকো না, আনার লগে শতানি করছে। আঁই কইলাম তো মসজিদের মাঝে আইলে তো শতান বেগ্গুন দূরে থাকবার কথা। মাদ্রাসার ছাত্র ইগুনরে যাই জিজ্ঞেলাম, কি মসজিদের কাছে শতান ইডি কন্তু আছে? কইতেছে, ইডি তো হেমিয়া হালে, হেমিয়ার নিজস্ব ইগুনটে ছাড়ি দিছে। গরু গোস্ত আর শিং মাছ দেয়ারে বাগিনাটা কইতেছে, আঁর মুর মাঝে তো রুচি নাই, আর না তো খানার আয়োজন করছেন কিল্লাই? মুরব্বিটা কইতেছে, তুই জুত করি খা। মাথা আতাইতেছে আর কইতেছে, আইজে সব খাই তামা তামা ফাতা ফাতা করিলাম। শাকিল বেটা কইতেছে, হাফ ব্যাংক কুচে যা দিবেন মুরব্বি সব আইজে দুফি লাইবো। আঁই কইলাম, দাঁড় ঘরর মাঝে যে তোরা যে সালন রানছে, মুরব্বি আগে ইডি খাই শেষ করক, তারপর হাফ ব্যাংক কুচে ইডি খানার চিন্তা ভাবনা করক। এমন খানা খাইছে দেখছিন নি, সিট্টা দিয়ারে নুঙ্গি আতলে ঘুরতে আছে, বাগিনা কইতেছে, এমিয়া তো ডায়েট কন্ট্রোল করে, তেমন একটা খাইতে আর না। আর ইন্দি মদার গাবুরে দেখছিন নি, সিলভার প্লে বাটন লই ঘুরতে আছে। আসলে এই সিলভার প্লে বাটনটা সব ইউটিউবার লাই একটা স্বপ্ন, যেতারা আমরা মিডিয়ার মাঝে কাজ করি, হেতারা কইতে পারিম এটার মূল্য কত। প্রথম যে সময় সিলভার প্লে বাটন আঁই হাতের মাঝে আইছি, লাখ টিয়া দিলেও কোনো এত খুশি হইলাম না, এটা হানর হরে যে খুশি হইছি আঁই। তো নতুন ভাই বেরাদার যেতারা কাজ করতে আছেন, আন্নগরে কইতাম আছি, সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড দিবেন, দেখবেন সফলতা আনারাও হাই যাবেন খুব তাড়াতাড়ি। এই সময় একটা ন 10টা হাইবেন সিলভার প্লে বাটন। আর এন্দি কত রাজ্যের মুরব্বি আনে কেরাম আঙ্গো শুটিং চাইতে আছে, খানার কিছু লই এলে তো এত করে খাইতাম দিতাম, কিল্লাই তারা খালি এটে খাড়া খাড়া আঙ্গো শুটিং চার। জংশন বাজারটার মাঝে আইলে সুন্না ফুড কর্নারের মাঝে না আইলে আঙ্গো ইমাম সাব খালি গরম হয়ে যায়, কইতাছে, মিয়া নাত দোয়ানোর মাঝে কিল্লাই আইলেন না। এই শপটার মাঝে আইলে অরিজিনাল ক্ষীরের দই, খেজুর, বাদাম, আরো অনেক কিছু আছে যেটা আন্নগো নিত্য প্রয়োজনীয় জিনিস। যার যেটা লাগবো লইবাল্লা বুলি চলি আইবেন লাকসাম রেলওয়ে জংশন মসজিদের পূর্ব পাশে। তবে একটা কথা কইতাম আছি, কেউ আবার ইয়ানো যাইয়ারে ডিসকাউন্ট টোকাই না, কিল্লাই ইয়ানো সব হইছে অথেন্টিক আর ফরমালিন মুক্ত, এই কারণে দাম একটু বেশি হইব। তো আজকের ভিডিও কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।